পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন উপলক্ষে আজ উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এক বিশাল তিরঙ্গা র্যালি বের হয়। র্যালিটি রবীন্দ্র ভবনের সামনে দিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ রাজ্যের একাধিক মন্ত্রী, পশ্চিম জেলার সভাপতি, বিধায়ক, বিধায়িকা, মেয়র ও কর্পোরেটররা। শহর জুড়ে দেশপ্রেমের আবহে সজ্জিত এই র্যালিতে অংশ নেন অসংখ্য সাধারণ মানুষও। ত্রিবর্ণ রঞ্জিত পতাকা হাতে শোভাযাত্রায় দেশপ্রেমের স্লোগান ধ্বনিত হয়। অনুষ্ঠানটি ছিল স্বাধীনতা দিবসের পূর্বাভাস হিসেবে উৎসাহ উদ্দীপনায় ভরপুর।
আমাদের কর্তব্য, প্রতিটি নাগরিকের আমাদের কর্তব্য হচ্ছে এই জাতীয় পতাকার যে মর্যাদা এবং তার সম্মান রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব এবং গৌরব, রাষ্ট্রবাদী চেতনা, দেশপ্রেম এবং মহান যে আত্মত্যাগের ঐতিহ্য হল এই ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা। এই কর্মসূচিকে সামনে রেখে আমরা তিন স্তরে যে আমাদের কেন্দ্রের নির্দেশ অনুসারে আমরা তিনটে পর্যায়ে এখানে এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি আমরা নিয়েছি। দুই আগস্ট থেকে আমাদের যে পনেরোই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে যেটা হবে, তার মধ্যে দুই আগস্ট থেকে আটই আগস্ট সমস্ত স্কুল কলেজের যারা স্টুডেন্টরা আছেন তাদেরকে এই প্রোগ্রামের মধ্যে আমরা যোগদানের ব্যবস্থা করেছি। বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন, সেখানে বাইক র্যালি থেকে শুরু করে যারা সমাজে আমরা আছেন, পুলিশ কর্মীদের প্রতি চিঠি লিখন এবং তিরঙ্গা মেলা, প্রদর্শনী স্টল, তিরঙ্গা আলোকসজ্জা এবং কুইজ প্রতিযোগিতা এবং রক্তদান শিবির এবং বসে রাখো যে প্রতিযোগিতা এবং অন্যান্য প্রশাসনিক এবং স্বাস্থ্য শিবির এবং তিরঙ্গা volunteer, door to door champion, সেইগুলো কিন্তু রাখা হয়েছে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।